টেক্সাসের আমেরিকান শহর ডালাসে এই গল্পটি ঘটেছিল। সম্প্রতি বেশ কয়েকটি ক্যাফেগুলির একটির 32 বছর বয়সী ওয়েটার কে কে সিমন্স, তার জন্য এটি ছিল সবচেয়ে সাধারণ কাজ। মঙ্গলবার সবকিছু অনুযায়ী নিয়মিত হয়ে গেল এবং একঘেয়ে মুসিন আরিয়া ডিনার ক্যাফেতে মেয়েটির কাছাকাছি চলে গেল। আয়ন মিষ্টি পানির জন্য মেনুতে থাকা সস্তার অর্ডার কে দিয়েছিল। আক্ষরিক অর্ধেক মিনিট পরে মেয়েটি অর্থ ছাড়েনি অর্ডারটির জন্য এবং কোনো অজানা দিকে ছেড়ে যাওয়ার পরে লোকটি টেবিলে গিয়ে তার কাছ থেকে সরিয়ে সোডার জন্য অর্থ সংগ্রহ করার জন্য সে আনন্দিতভাবে অবাক হয়েছিল এবং কিছুটা হতবাক হয়ে অর্ডার প্রদানের পরে, যার দাম মাত্র 37 সেন্ট, তিনি সূচিতে প্রথম হিসাবে $500 পেয়েছিলেন। শরৎকালে, অনেক সময় হেরে গেলেও নোটের নিচে ক্লায়েন্টের ন্যাপকিনে থাকা রেকর্ড ছিল যা পরিস্থিতিটি স্পষ্ট করে যেমন এটি পাঠ্য থেকে বেরিয়ে এসেছিল। তিনি একজন মহিলার কন্যার কাছ থেকে অর্থ পেয়েছিলেন যিনি তার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং সোমবার যে পরিস্থিতি হয়েছিল তা আরও বর্ণিত হয়েছিল। লোক নগদ ডেস্কে লাইনে দাঁড়ালে লোকটি স্থানীয় সুপার মার্কেটে যাওয়ার আগের দিন যা ঘটেছিল তার আগের দিন তিনি এক বৃদ্ধ মহিলাকে লক্ষ্য করলেন। খুব বিরক্ত লাগছিল এবং বিস্মিত অন্য ক্রেতারা কেবল এই বৃদ্ধ মহিলাকেই পেরিয়েছে, আমরা কোনো মহিলার কাছে গিয়ে জিজ্ঞাসা করিনি। তিনি কি সম্পর্কে বিচলিত হন এবং বৃদ্ধা মহিলাকে কোনো কিছু বোঝানোর দরকার ছিল না এবং আগ্রহের জন্য যখন তাকে তার মূল্য দিতে হয়েছিল তখন তাকে ধন্যবাদ জানালেন। আপনি আপনার মেজাজ অনুযায়ী জিনিসগুলি স্থির করে নিয়েছেন এবং কেবল তার ক্রয়ের জন্য অর্থ প্রদান করেছেন। আমি জানি না তার কি হয়েছিল, তবে আমি বুঝতে পেরেছিলাম যে কোনো কিছু তাকে খারাপ করেছে সামথিং। নোটটিতে থাকা লোকটির জন্য স্পঞ্জ লিখেছেন মাত্র $17, তবে এটি অর্থের বিষয় নয়, তবে আপনাকে দেখাতে হবে। মেয়েটির সেই দিনটিকে কিভাবে বোঝানো হয়েছিল সেদিন তার বাবা এবং স্বামী মারা যাওয়ার তৃতীয় বার্ষিকী সে কিভাবে গুরুত্বপূর্ণ তা বিবেচ্য নয়। আমি সাধারণ জিনিসগুলি করার চেষ্টা করেছিলাম, কিন্তু হৃদয় বিস্মিত হয়ে তাকে আমার এবং আমার মায়ের জন্য বছরের এক হতাশাজনক দিনে ছেড়ে যায়নি। আপনি এটিকে সুন্দর করেছেন। আপনি নিজের ক্রয়ের জন্য অর্থ প্রদানের প্রতি জোর দিয়েছিলেন, তাদের গাড়িতে আনতে সহায়তা করেছিলেন এবং তাকে বলেছিলেন যে তিনি আমি সবচেয়ে সুন্দরী মহিলা। আমি মারা যাওয়ার পর থেকে তাকে হাসতে হাসতে দেখিনি। আপনাকে ধন্যবাদ। এটি একটি সামান্য পরিমাণ। আমি আপনাকে যে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই তা খুলুন। কাইন্ড হার্টের জন্য ক্যাসি $500 পুরস্কারও পেয়েছিলেন, তবে যেমনটি তিনি বলেছেন, মূলমন্ত্রটি মোটেই অর্থের মতো নয়, যেমনটি তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। একজন অচেনা ব্যক্তিকে সহায়তা করার জন্য তিনি পাঠের প্রতি কৃতজ্ঞতার আকারে একটি মনোরম আধ্যাত্মিক চমক পেয়েছিলেন যে প্রতিটি কাজই সবচেয়ে ছোট।
এই দিনটি আপনি এটিকে আপনার কাছে ফিরিয়ে দিলে লোকটি অবশ্যই তার জীবনের শেষ অবধি মনে রাখবে। আমার সবকিছু রয়েছে, কমেন্টে লিখুন কিভাবে আপনি কি মনে করেন যে একটি বুমেরাং আইন আছে? ভালো করুন এবং এটি আপনার কাছে ফিরে আসবে। আপনার গল্পের মন্তব্যে লিখুন যদি আপনার সাথে এরকম কিছু ঘটে থাকে তবে তা আকর্ষণীয় হবে এটি। এবং আপনি যদি এই গল্পটি পছন্দ করেন তবে দয়া করে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে ভাগ করুন এবং এই জাতীয় ভালো কাজগুলি আরও বেশি করে রাখতে ভুলবেন না। চ্যানেলটি পছন্দ করুন এবং সাবস্ক্রাইবও করুন এবং আরও অনেক আকর্ষণীয় হবে।